খাওয়ার সময় সালাম দিলে কি উত্তর দিতে হবে? সালাম আরবি শব্দ, এর অর্থ শান্তি ও দোয়া, কল্যাণ। ইসলামে সালামের গুরুত্ব অনেক। সালাম দিয়ে ইসলামে অভিবাদন জানানো হয়, পাশাপাশি এটি একটি দোয়াও। এর মাধ্যমে মুসলিম পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও শ্রদ্ধা তৈরি হয়। খাওয়ার সময় সালাম দিলে কি উত্তর দিতে হবে? এর উত্তরে ফুকাহায়ে কেরাম বলেন, খাওয়ার সময় সালাম দেয়া নাজায়েজ এরকম একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। কেউ খাওয়া অবস্থায় তাকে সালাম দেয়া নাজায়েজ নয়। খাবার খেতে থাকা ব্যক্তির জন্য অন্যকে সালাম দেয়া জায়েজ, অন্যের জন্য তাকে সালাম দেয়া জায়েজ। তবে এ সময় সালাম দেয়া যদি তার কষ্ট বা বিরক্তির কারণ হয়, তাহলে সালাম দেয়া অপছন্দনীয়। খাওয়ার সময় মুখে খাবার থাকা অবস্থায় কেউ যদি সালাম দেয়, তাহলে এ অবস্থায় সালামের উত্তর দেয়া ওয়াজিব নয়। এ অবস্থায় সালামের উত্তর না দেয়াই ভালো, কারণ সালামের উত্তর দিতে গেলে গলায় খাবার আটকে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তবে যদি মুখে লোকমা না থাকা অবস্থায় কেউ সালাম দেয়, তাহলে উত্তর দেয়া আবশ্যক। সালামের সঠিক উচ্চারণ: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলল, আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দশ নেকি। তারপর অন্য এক লোক এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশ। অতঃপর আরেক লোক এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরিশ।